জীবনে ভালো থাকতে হলে মাঝে মাঝে ইগনোর করাটা শিখতে হয়। সবসময় তর্কে না গিয়ে চুপচাপ থাকাটা শিখতে হয়। যে বোঝে তাকে বুঝিয়ে কাজ হয়, আর যে বোঝে কম, চেঁচামেচি করে বেশি। একটা কথা মাথায় রেখো, তুমি সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি এই পৃথিবীতে আসোনি, তাই সবাইকে খুশি করতে যেও না। না হলে নিজে আর খুশি থাকা হবে না। জীবনের সবথেকে কঠিন কাজ হলো মানুষ চেনা। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, নিজেকে তার কাছে বন্দি করা। টাকা ধার দিলে সম্পর্ক কখনো নষ্ট হয় না, বরং সম্পর্ক নষ্ট হয় টাকা চাইতে গেলে। পেটে খিদে নিয়ে ঘুমানো যায়, জীবনের রাস্তা একা একা হেঁটে যাওয়া কঠিন কিছু না। কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ হেঁটে গিয়ে সেখান থেকে একা একা ফিরে আসা অনেক কঠিন। হায় রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে। আর তুই না থাকলে রক্ত মাংসের মানুষও মুখ ফিরিয়ে নেয়। মানুষ এতটা স্বার্থপর হয় যে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে, দ্বিতীয়বার ভাবে না কেউ মূল্য দিক বা না দিক। তুমি সৎ কাজ করে যাও, কারণ তার প্রতিদান মানুষ নয়, বরং তোমাকে স্বয়ং ঈশ্বর দেবে। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু সেই কষ্ট বোঝার মতো মানুষ আজ অবধি পেলাম না। নারী হলো ভালোবাসার প্রতীক। নারীকে ভালোবাসা দিয়ে যে বন্দি করতে পারে, সেই ব্যক্তি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। নারীকে যত বেশি ভালোবাসা যায়, নারী তত বেশি ভালোবাসা ফিরিয়ে দেয়। নারীহীন পৃথিবী কখনো সুন্দর হয় না। নারী আছে বলে পৃথিবীটা এত সুন্দর। ভালোবাসা মানে দেহ বা রূপ আকর্ষণ নয়। ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস আর ভরসা। যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে তার চরিত্র দেখা যেত, তবে সব মানুষ মুখ সুন্দর না করে বরং তার চরিত্রকে সুন্দর করার কাজ করত।
আমার কারু প্রতি কোনো অভিযোগ নেই। মেনে নিয়েছি আমার গল্পে আমিই দোষী। দেখতে খারাপ হতে পারি, আমার মনটা খারাপ না। মজা করতে ভালোবাসি, কিন্তু কখনো কারু বিশ্বাস নিয়ে খেলি না। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না। এমন এক সময় আসবে সে তোমাকে তোমার কথা দিয়ে আঘাত করবে। যে কিনা নিজের জগৎ থেকে তোমাকে মুছে দেয়। তীরের আঘাতের চেয়ে কথার আঘাত অনেক কষ্টকর বলে মনে হয়। কারণ তীরের আঘাতের পাওয়া ব্যথা ও দাগ সময়ের সাথে শরীর থেকে মুছে গেলেও কথার দাগ কখনোই ভোলা যায় না। পুরুষ মানুষের হাসি কেও বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান যন্ত্রণা নিয়েও হাসতে পারে। ঠকে যাওয়া মানুষগুলো কখনো কাউকে ঠকায় না, কারণ তারা জানে ঠকার যন্ত্রণা কতটা কষ্টের। সত্যি বলার কারণে যদি আপনার চারপাশটা খালি হয়ে যায়, তাহলে বুঝে নেবেন আপনি আবর্জনাকে আগলে রেখেছিলেন। ভরসার হাতটা যত বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে ছেড়ে যেতে সময় লাগে না। যখন ফিল করবেন আপনি কারো কাছে বিরক্তিকর হয়ে যাচ্ছেন, তখন নিজ থেকে সরে আসবেন। এটা আপনার দায়িত্ব। কিছু কিছু কষ্টের বর্ণনা হয় না, শুধু নীরবে সয়ে যেতে হয়। জীবনে ঘুরে দাঁড়াতে চাইলে অবহেলা দেওয়া মানুষগুলোর থেকে সরে যেতে হয়। যে মানুষ নিজেকে বুঝাতে পারে সে মানুষ কখনো হারে না। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের দরকার হয় না। ভালো খারাপ বলতে কিছু হয় না, তুমি মানুষের মন রাখতে পারলেই ভালো, আর না রাখতে পারলেই খারাপ। অর্থ কম থাকুক, যোগ্যতা কম থাকুক, কিন্তু আপনার কথা, আপনার ব্যবহার, মন মানসিকতাগুলো যেন সুন্দর এবং মার্জনীয় হয়।